নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বাড়িতেই আছি, তো ভাবলাম একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু মাঠের দিকে যাব। এখন আর শোবো না, একটু মাঠের দিকে যাব। এই যে আমার বাবা, এর আবার কোলে না নিলে হয় না, এই বান্দরের মতো ঝুলবে শুধু। এই দেখুন, দুপুরবেলায় মাঠে আসলাম, কুল খেতে যাব আমরা, কুল খাওয়ার জন্য। তাই তো বাবা? কুল খাবে? কটা খাবে বলো? কটা? কেমন লাগে খেতে? টেস্টি? দেখাও একটু টেস্টি, কেমন লাগে? Tasty tasty. এই সুপর্ণাও আছে সাথে, আসো।
মামিদের জমি ফুল খেতে।
এই দেখুন,
মার সময় নেই।
আলুতে জল দিয়েছিলাম, এখনো নরম আছে মাটি, এখনো 2-4 দিন পরে গিয়ে তুলবো আলু। এই মামা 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 মামা, ওই যে মামা, ডাকো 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 ডাকো, চলো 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 চলো। এই যে বাবা আছে সাথে,
কুত্তার গু আছে কানা, সে কুত্তার গুঁড়ো করে পাড়া দেবে।
থাক, চলো চলো চলো। এই দেখুন, এই বড় বড় কুল, এই যে বাবা, এই দেখ বড় বড় কুল বাবা, খাবি?
কাঁচা ছেড়ে
কাঁচা কাঁচা, থাক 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 থাক, চলো চলো, আগে চলো আগে চলো আগে চলো আগে চলো, বড় মাতব্বর, চলো। কই যে ও খাওয়ার মতো হয়নি ও। ওই যে কুল চেক হচ্ছে, কুল চেক। এই একটা কুল তুললাম খাওয়ার জন্য, দেখি কতটা সুস্বাদু হয়। দেখি তো মনে হচ্ছে ভালোই হবে। ওই যে বড় চাষি একজন, এই যে বড় চাষি এখনো খাওয়া দাওয়া হয়নি, চাষ নিয়ে ব্যস্ত। ওই দেখুন বড় বড় কুল হয়ে যাচ্ছে এখনো, এগুলো এখন পারবে না, সব চবন ভাঙছে, ওই জন্য ছোটো কুল ভাঙছে বলে মোটা কুল ভাঙছে না এই মুহূর্তে। এই যে বড় চাষি, এই একজন দেখতে পাচ্ছেন আপনারা, বিরাট বড় চাষি।
মাম এখনো পাতি নেই।
ওই দেখুন কাকা ওর সুপারির চারা দিয়েছে, অনেক বড় হয়ে গেছে সুপারির চারাগুলো, কত সুন্দর লাগছে দেখতে।
লাগে না না এগুলো এগুলো মিষ্টি লাগবে একদম ওই
এই দেখুন এই কুলগুলো, এগুলো সুন্দর কুল। এই দেখুন, অন্য কোনো একদিন ভিডিওতে দেখাবো আপনাদের এই সুন্দর কুল, যার বাগান তার সাথে বলে ভেতরে ঢুকে ভিডিও করে দেবো আপনাদের দেখানোর জন্য। কত সুন্দর লাগছে দেখুন। এখন কমপ্লিট হবে না, এগুলো শেষের দিকে গিয়ে হবে। সাইজ দেখুন কত সুন্দর। ওই যে সব চলে যাচ্ছে আগে আগে, আমি এই পেছনে আছি আমি। হ্যাঁ দেখুন, এই আর একটা জমির ধারে আসলাম, কুল ভালোই কুল আছে এই গাছগুলোতে। দেখুন পুরো মাঠ সব কুলের চাষ, মাঠকে মাঠ আমাদের এদিকে কুলের চাষ। এবছর একটু কম আছে। এই দেখুন এটা লাউয়ের জমি, এটা কাকরোল ছিল মাচানে, কাকরোল শেষ হওয়ার আগে আগে লাউয়ের দানা দিয়েছে। এই যে একই মাচানে হয়ে গেছে কাঁকরোল লাউ দুটোই, ডবল করে মাচান দেওয়া লাগেনি। এই দেখুন কতগুলো এক জায়গায়, দেখেন লাউ একদম পুরো ভরে আছে, কত সুন্দর এক জায়গাটায়। দেখুন আজ প্রথম দেখলাম এত লাউ এক জায়গাতে। ওই যে সুপর্ণা বসে বসে কুল চুরাচ্ছে। এই যে দেখুন আর একটা কুল আপনাদের দেখাচ্ছি, এটা আপেল কুল বলে। দেখুন একদম পরিপূর্ণ হয়ে গেছে। এ আর একটা জমি, দেখুন আপেলের মতোই সাইজ। এই দেখুন আপেল কুল, এটা আপেল কুল দেখালাম। সব থেকে লাউটা ভালো লেগেছে, এক জায়গাতে মনে হয় 10টা 12টা হবে, 10-12টা হবে এক জায়গায় মাচানে। এই দেখুন লাউ, কি পরিমাণে লাউ আছে জমিটাতে, প্রচুর লাউ। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই মাঠের সেরা লাউ মনে হয় এটাই। এই দেখুন কি পরিমাণ ঝুলে আছে। এই যে আমার বাবা, এবার কাটা ফুটবে কিন্তু হাতে, ছাড়ো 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 ছাড়ো। একজন বদমাইশির তালে আছে আর একজন খাওয়ার তালে কুল চুরাচ্ছে অটোমেটিক। পড়লো, তারে বেঁধে গেছে আবার।
ও সোনা রে বাবা, এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখো
কোথায় লেগে দেখি বাবা, এ কোথায় লেগে দেখা?
পায়টা
ওরে বাবা দাগ হয়ে গেছে দেখি। ইস, স্কিনই দাগ হয়ে গেছে, স্কিন লেগেছে। আর কুল খেতে কেমন লাগছে? কেমন লাগছে? টেস্টি? দেখেন কত সুন্দর লাগছে দেখতে জমিটা। এই দেখুন প্রচুর লাউ জমিটাতে, দূর দূর প্রচুর লাউ। এই দেখুন,
ইয়ে মুছে দে, মুছে
চলুন কিছুক্ষণের মধ্যে মাঠের থেকে বাড়ি যেতে হবে, বেলা পড়ে যাচ্ছে আবার। এই যে আমার বাবার দুষ্টুমির তালে আছে। এই বাবা, এই এদিকে তাকা, এদিকে তাকা,
না মারবে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও তোমার কুল, এই যে তোমার কুল,
কোথায় যায় দেখিও। ইস, কাটা কাটা কাটা। এ বাড়ি চল বাবা, চল।
এই নে।
এই দেখুন জমিটা। চলো বাড়ি চলো, চলো চলো বাড়ি যাই।
ওই পথে যাওয়া যাবে না।
মাঠ ঘোরা হয়ে গেল, অনেকক্ষণ এসছি। এই দেখুন এই সেই আপেল কুল। এবার বাড়ির দিকে যাচ্ছি। এই কাকাই দিয়েছি, ওই যে কাকা আসছে। মাঠ ঘোরা হয়ে গেল, বাড়ির দিকে যাই। আমার আবার একটু আগে যেতে হবে, সেই জন্য চলে আসলাম। এই দেখুন কত কুল, এই যে কত কুল দেখুন। এখানে 5 5.5 বস্তা, এখানে আছে 6-7 বস্তা। এসব কলকাতায় চলে যাবে এবার। এগুলো মোটা কুল, আর এইগুলো চবন ছোট কুল। কলকাতা চলে যাবে সব, পেটি হয়ে চলে যাবে। দেখেন কত সুন্দর ফুল লাগিয়েছে এরা। আমাদের বাড়িরই গাছ, আমার বাবার জন্য আমাদের বাড়ি ফুলগুলো হওয়ার সময় পায় না। এ দোপাটি ফুল সম্ভবত, দোপাটি ফুল এগুলো। হ্যাঁ দেখুন, এই কুল সব রাত্রে গিয়ে কলকাতা বড় বড় মার্কেটে গিয়ে ঢুকবে। এই কুলগুলো সব তা পেটি হবে, ডিমের পেটিতে 20 কিলো করে পেটি হবে, হয়ে চলে যাবে।